আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার মসলিনের শাড়ি, ব্রাইডাল শাড়ি। তো যে শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন, দেখেন কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এখানে কিন্তু অনেক ধরনের কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। এটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অর্গানজা মসলিনের মধ্যে, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুই সুতার হাতে বুনট করা শাড়িটা। দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর মিষ্টি কালারের মধ্যে। যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই আনকমন থাকবে, ইউনিক শাড়িগুলো, ব্রাইডাল শাড়ি মসলিনের মধ্যে। দেখেন কত সুন্দর অর্গানজা মসলিনের মধ্যে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন কত সুন্দর কালারিং সুতো দিয়ে কাজ করা থাকবে, কালারিং ইয়া <clears throat> মানে একটা কত ধরনের মেটেরিয়ালস আছে আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন 0 পয়েন্ট সিকোয়েন্স, এমনকি কালারিং সুতা, কত আনকমন শাড়ি দেখেন, খুবই আনকমন শাড়িগুলো। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই আমাদের অনলাইনে যোগাযোগ করলে কিন্তু প্রাইসটা আপনি জেনে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আনকমন, খুবই আনকমন। এটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালার, কত সুন্দর শাড়িটা দেখেন, খুবই আনকমন অর্গানজা মসলিনের মধ্যে বুটিক্সের শাড়িগুলো, ব্রাইডাল শাড়ি। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, অবশ্যই সব থেকে না হয় অনলাইনে কিন্তু এত সুন্দর ডিজাইনার ব্রাইডাল <clears throat> শাড়িগুলো নিয়ে নিতে পারবেন মসলিনের মধ্যে। এটা হচ্ছে paste colour, light paste colour, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ সুই সুতার হাতে বুনট করা, স্টোন ওয়ার্ক করা থাকবে, এমনকি জরি সুতার কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে, পার্লের কাজ করা থাকবে, অনেক সুন্দর শাড়িটা। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা শাড়ি, ল্যাভেন্ডার কালার, সম্পূর্ণ হাতের কাজ করা এগুলো অর্গানজা মসলিনের মধ্যে বুটিক্সের এগুলো ব্রাইডাল শাড়ি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে মসলিনের পেস্ট কালার, দেখেন কত সুন্দর। এগুলো ক্যামেরার চাইতে কিন্তু বাস্তবে সুন্দর অনেক। আপনারা শপে আসবেন, 10টা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি দেখেন, অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, দেখেন কত সুন্দর কালারিং সুতা, কালারিং যদি সুতার কাজ করা, দেখেন কত সুন্দর, প্লাস ঝাড়খান্ড স্টোনের কাজ করা আছে, ফুল বডিতে কাজ করা অর্গানজা মসলিনের মধ্যে, দেখেন কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়িটা, সম্পূর্ণ সুই সুতার হাতে বুনট করা। প্রত্যেকটা শাড়ি খুবই ইউনিক, খুবই আনকমন। আমি শুধু স্যাম্পল দেখিয়ে দিলাম। আর যারা এই শাড়িগুলো নিতে চান অনলাইনের মাধ্যমে, আপনারা অবশ্যই আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করলে কিন্তু প্রাইসগুলো জেনে নিতে পারবেন, এমনকি শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই শাড়ি দেখেন তো কত সুন্দর, লাইট বাঙ্গি কালারের মধ্যে কত সুন্দর শাড়িটা, কত সুন্দর। এঙ্গেজমেন্ট বলেন, বৌভাত বলেন, যে কোনো পার্টি ফাংশনে চাইলে ইউজ করতে পারবেন এই শাড়িগুলো। এই শাড়ি দেখেন তো লাইট পেস্টের মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, ডিজাইনগুলো এত সুন্দর, এত ইউনিক যা বলার বাইরে, খুবই আনকমন, সম্পূর্ণ হাতের বুনট করা শাড়িগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালার, কত সুন্দর শাড়িটা দেখেন, কত সুন্দর শাড়িটা। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার, সম্পূর্ণ সুই সুতার হাতে বুনট করা, দেখেন কত সুন্দর শাড়িটা। যারা একটু হালকা পাতলা ওয়েটলেস শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। দেখেন তো এগুলো বুটিক্সের শাড়ি, ব্রাইডাল শাড়ি, অনেক সুন্দর, ফুল বডিতে ফার্স্ট টু লাস্ট কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি আনকমন। এই দেখেন কত সুন্দর শাড়িটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।